মঙ্গলবার চাঁচলে সাড়ম্বরে হনুমান জয়ন্তী উৎসব পালন করা হচ্ছে। দক্ষিণ পাড়ায় হনুমানজির মন্দিরে পুজো আর্চা সহ যজ্ঞ করা হয়। পুজো কমিটির সভাপতি অমিতেশ পান্ডে বলেন, আমাদের দক্ষিণ পাড়ায় হনুমানজির মন্দির রয়েছে। আমরা হনুমান জয়ন্তী পালন করছি। এবছরে আমাদের তৃতীয়তম বর্ষ। দক্ষিণ পাড়ায় হনুমানজির মন্দিরে সকালে পুজো আর্চা সহ যজ্ঞ করা হয়। সন্ধ্যেবেলা রয়েছে সন্ধ্যা আরতি ও অন্নভোগ বিতরণ। ভক্তজনের সমাগম হয়েছে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন। আমাদের চাঁচল।
त्वं जगदीश्वर मे प्रसीद, त्वमेव माता च पिता त्वमेव सर्वपापो हरो भव। बोलिएगा ओम नाना सुगंधि पुष्पाणि यथा कालोद पुष्पांजलि मया दत्त्वा गृहाण परमेश्वर श्री हनुमन्तोपरि कृपा कुरु, प्रसन्नो भव, वरदो भव, मयि समर्पयामि। लेकर के डाली में सब रखिए और दे दीजिए इधर में हनुमान जी के सामने किसी देना है। बोलिए वीर बजरंग बली की, संकट मोचन हनुमान जी महाराज की जय, राधे कृष्ण भगवान की जय, गणपति महाराज की जय, दुर्गा मैया की जय, काली मैया बली की जय, गुरुदेव महाराज की जय, अपने अपने माता पिता की जय, भक्त भगवान की जय हो, धर्म की जय हो, अधर्म का नाश हो, अधर्म का नाश हो, प्रावना हो, प्राणियों में सद्भावना हो, विश्व का कल्याण हो, विश्व का कल्याण हो, गौ माता की जय हो, गौ माता की जय की जय हो, सत्य सनातन धर्म की जय हो। पृथिवी शांतिरापः शांतिरोषधयः शांति विश्वे देवाः शांति सर्वगं शांति शांतिरेव शांति सामा शांतिरेधि। और नः समीहते ततो न अभयं कुरु शन्नः कुरु प्रजाभ्यो अभयं नः पशुभ्यः।
আজকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের শ্রী শ্রী সংকটমোচন হনুমানজির আমাদের দক্ষিণপাড়ায় যে মন্দির আছে সেই মন্দিরে আমাদের হনুমানজির যে আজকে হনুমান জয়ন্তী উৎসব, সেই উৎসব আমরা পালন করছি। সকালে আমাদের পুজো হলো, পুজোর পরে যজ্ঞ অঞ্জলি হলো। আমাদের সন্ধ্যা থেকে আমাদের অন্নভোগ বিতরণ হবে। প্রায় দু থেকে আড়াই হাজার মানুষ এখানে প্রতিবার অন্নভোগ গ্রহণ করে। আমাদের এইভাবে আমাদের আজকের হনুমান জয়ন্তী উৎসবটা পালন আমরা করছি। এবছর আমাদের এই তৃতীয় বছরে পা দিল। এটা শুরু হয়েছিল আমাদের এখানে আগে, আমি ছোটো থেকেই হনুমানজির ভক্ত, তো তার পাশাপাশি পাড়ার সবাই সহযোগিতা করে আমাদের পাড়ায় একটা মন্দির হয়েছিল। মন্দির হওয়ার পর মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো শুরু হয় এবং আমরা তারপর থেকে প্রতি বছরই হনুমান জয়ন্তীর দিন আমরা এই উৎসবটা আমরা পালন করে থাকি আমাদের এলাকার সব সমস্ত মানুষদের নিয়ে। পুজোর কিছু আমাদের প্রতিবারই আমাদের বাইরে থেকে পণ্ডিতজি আসেন, মনোজ পণ্ডিতজি আসেন।
এই পণ্ডিতজি কোথা থেকে এসেছিলেন?
পণ্ডিতজি বাড়ি বাইরে, কিন্তু উনি কর্মসূত্রে হুগলিতে বাড়ি, কিন্তু উনি শামসিতে থাকেন এবং উনি প্রতিবারই আমাদের এই পুজো উনি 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 করেন।
তো সন্ধ্যাকালীন অনুষ্ঠান কর্মসূচিতে কি কি আছে?
সন্ধ্যাবেলা আমাদের আরতি হবে এবং আরতির পরে আমাদের প্রসাদ বিতরণ, তার সাথে সাথে আমাদের অন্নভোগ বিতরণ আমাদের হবে। এখানে প্রচুর সন্ধ্যাবেলায় আমাদের এখানে তো পুজোর সময় দেখলেনই, আহুতির সময় প্রচুর মানুষজন ছিল, আহুতি পুজোর সময় অংশগ্রহণ করে। আপনারা জানেন এটা বৈশাখ মাস, আমাদের মঙ্গলচণ্ডীর মায়ের পুজো হয়, সেই জন্য মহিলাদের আবাগনটা কম থাকলেও কিন্তু প্রচুর মানুষজন ছিল তা সত্ত্বেও। আর সন্ধ্যাবেলা আমাদের প্রচুর মানুষ অন্নভোগ গ্রহণ করে। প্রায় আমাদের যে আইডিয়া, এবার প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ আমাদের এখানে অন্নভোগ গ্রহণ করে।
আপনার নাম এবং পরিচয়?
আমি অমিতেশ পান্ডে, আমি হনুমানজি পুজো কমিটির সভাপতি।